গুঞ্জন ছিল, এবার সরাসরি আক্রমণ। লোকসভা নির্বাচনের প্রচারের জন্য বরাদ্দ টাকা নয় ছয়ের অভিযোগ সামনে এনে এবার পোস্টার পড়ল জলপাইগুড়ি বিজেপি কার্যালয়ের গায়ে। এদিন জলপাইগুড়ি বিজেপি সাংসদ সভাপতি এবং কনভেনারকে সরাসরি আক্রান্ত করে জবাব চাওয়া হয়েছে পোস্টারে। অভিযোগ, লোকসভা নির্বাচনের প্রচারে খরচের জন্য পাঠানো টাকার একটা বড় অংশ নয় ছয় করা হয়েছে, যার পরিমাণ কোটি টাকারও বেশি বলে অভিযোগ। এই নিয়ে চাপা গুঞ্জন ছিল, এবার সরাসরি আক্রান্ত। রাতে অন্ধকারে পোস্টার সাঁটা হয় বিজেপির জলপাইগুড়ি জেলা কার্যালয় ও সংলগ্ন এলাকায়।
এসে দেখলাম পোস্টারটা, পোস্টারের নিচে লেখা আছে বিজেপি সদস্যবৃন্দ। আদৌ এটা বিদেশি সদস্যবৃন্দ না বিরোধীদের চক্রান্ত, এই বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে।
প্রথমত বলি যে তৃণমূল কংগ্রেস এই নোংরা খেলা কোনোদিন খেলে না। আর আমরা যতদূর জানি যে টাকা পয়সার ব্যাপার তো একটা ওদের দীর্ঘদিন ধরে নিজেদের মধ্যে লড়াই আছে। পাশাপাশি আপনাকে বলি যে ওদের জেলা সভাপতি কে হবে এইটা নিয়ে ওদের একটা দ্বন্দ্ব চলছে।